আজকে মোটর বাইকে মোবিল ড্রেন দিলাম, অর্থাৎ মোবিল চেঞ্জ করছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মোবিল চেঞ্জ করলাম, এই যে মোবিল বেরোচ্ছে, ফোঁটা ফোঁটা করে মোবিল বেরোচ্ছে। তো এখন আসলে মূল বিষয় এটা না, মূল বিষয় হচ্ছে আমি যতদূর জানি বাজারে বেশিরভাগ সময়ই দেখা যায় যে ভেজাল ভেজাল মোবিল সয়লাভ হয়ে যায়। আমি চিন্তা করলাম যে আপনার প্লাস্টিকের বোতল নিব না, আমি টিনের কৌটা নিব। কারণ টিনের কৌটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যে, যে প্রতিষ্ঠান টিনের কৌটা ম্যানুফ্যাকচার করবে সে প্রতিষ্ঠান অন্ততপক্ষে মোবিল ভেজাল করবে না। প্লাস্টিকের বোতল হলে যেটা হয়, ভেজাল করাটা বা দুই নম্বরই করাটা খুব ইজি মনে হয়, আমার কাছে মনে হয়। এটা আমার ব্যক্তিগত অভিমত, কার কি অভিমত জানি না। ভাই এটা একটু হাতে ধরেন দেখি, হাতে ধরে কোম্পানিটা একটু দেখান। আমি এই বোতলটা আজকে নিলাম। আমি এটার কোনো রিকমেন্ডেশন করতেছি না যে এটা নিতে হবে বা আমি এটা নিছি এটা ভালো, not that. আমি ঠকতেও পারি বা হয়তো ঠকছি, কিন্তু আমার কথা হচ্ছে, আপনি একটু ঘুরান এটা, হ্যাঁ, আমার কথা হচ্ছে যে যে কোম্পানি এরকম একটা স্টিলের বোতল বা আপনার টিনের বোতল তৈরি করবে, তারা হয়তো মোবিলে ভেজাল দিবে না বা মোবিলে ভেজাল করবে না, আমার কাছে এটা মনে হয়। এই ধারণা থেকে আলটিমেটলি মোবিল ড্রেন দেওয়ার সময় আমি আপনার এই টিনের কৌটা ব্যবহার করলাম। তো আইডিয়াটা কেমন আপনারা জানাবেন, আমার যারা হচ্ছে ইউটিউবের দর্শক আছেন তারা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো শুধুমাত্র এই কারণে আসলে টিনের কৌটা ব্যবহার করা, নইলে আমি প্লাস্টিকের কৌটাও ব্যবহার করতে পারতাম। তো বাজারে যত সব প্লাস্টিকের কৌটা আছে, তো আমার কাছে মনে হয় এখানে অনেক ভেজাল বা দুই নম্বর জিনিস হয়তো আছে, বা অনেকেই দুই নম্বর জিনিস ব্যবহার করেন, ম্যানুফ্যাকচার করেন। কারণ আমরা তো অনেক ভালো মানুষ, সবাই দরবেশ, তো এই জন্য আসলে এই কাজ করা। তো এই যে মোবিল ড্রেন দিলাম, ওই যে মোবিল ইয়ে হচ্ছে, ভাই একটু ঢেলে দেখান দেখি আমাকে, একটুখানি রাখবেন, আপনি চেনে দিব। হ্যাঁ, এই যে আমার এক বড় ভাই আছেন, রাজু ভাই, খুব ভালো গাড়ির কাজ জানেন, ওনার মাধ্যমে আমি কাজ করাই, ভালো মানুষ, এক্সপার্ট, গাড়ির বিষয়ে এক্সপার্ট আর কি। মোটর বাইক এর যে কোনো সমস্যা উনি বেশ ভালো কাজ করেন, ওনার কাছে আমি নিয়মিত কাজ করাই। তো এখন এই যে মোবিল যে কৌটাটা নিলাম, সেই কৌটা থেকে উনি মোবিলটা এখানে দিবেন। মূলত আসলে মোবিল চেঞ্জ বিষয় না, মূলত বিষয় হচ্ছে যে আমি টিনের কৌটা ব্যবহার করি, আপনার প্লাস্টিকের কৌটা ব্যবহার করি না। এই ধারণা থেকে যে প্লাস্টিকের কৌটা অহরহ লোকাল মার্কেটে তৈরি হয় বা পাওয়া যায়, জিঞ্জিরা থেকে শুরু করে অনেক জায়গায় পাওয়া যায়। তো মোবিলটা ভালো দরকার বা ভালো হলে ইঞ্জিন ভালো থাকে, এই ধারণা থেকে বা এই বিষয়টা মাথায় রেখে মূলত টিনের কৌটার মোবিল ব্যবহার করা। নিচে বন্ধ করে দিচ্ছেন? এই যে আমি টিনের কৌটা থেকে মোবিল ইয়ে করছি, মোবিলের কোয়ালিটি ভালো, আমার কাছে দেখে ভালোই মনে হচ্ছে যে হ্যাঁ মোবিলের কোয়ালিটি ভালো। এই যে মোবিল দিলাম, হ্যাঁ এই যে বড় ভাই মোবিল দিচ্ছেন। তো ঠকতে ঠকতে তো জীবন শেষ, এই কারণে আসলে টিনের কৌটার বাংলাদেশ। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে নিশ্চয়ই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।